আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel শখের এগ্রো। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে একটা খুব জরুরি বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, তো সকলে ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ জানাচ্ছি। দেখতেই পাচ্ছেন স্ক্রিনে ডিম। তো আজকে মুরগির বেশি ডিম পাড়ার কৌশল নিয়ে আলোচনা করব। কি কি করলে মুরগি থেকে বেশি বেশি ডিম পাবেন সেটাই। তো অনেক খামারি প্রশ্ন করেন, মুরগির বয়স হয়েছে, মুরগির ওজন ঠিক আছে, তবুও ডিম পারছে না। তার ভিত্তিতে আজ আমার এই ভিডিওটা। মুরগি থেকে বেশি ডিম পাওয়ার জন্য শুধু খাবার দিলেই হবে না, সঠিক কৌশল মানলেই আসল ফল পাওয়া যাবে। মূল কৌশলগুলো হলো সুষম খাদ্য দিন। মুরগির খাদ্যে ভুট্টা, গম, সয়াবিন, সরিষার খোল, ভিটামিন, মিনারেল ও থাকতে হবে। ক্যালসিয়াম ডিমের খোলস শক্ত করে আর প্রোটিন ডিমের পরিমাণ বাড়ায়। আলো ব্যবস্থাপনা করুন। প্রতিদিন অন্তত চোদ্দ বা ষোলো ঘন্টা আলো দিলে ডিম পাড়া নিয়মিত হয়। সন্ধ্যার পর বৈদ্যুতিক জাল আলো জ্বালানো খুব জরুরি। পরিষ্কার পানি দিতে হবে। টাটকা ও পরিষ্কার পানি না দিলে ডিম কমে যায়, এমনকি রোগও হয়। স্ট্রেস মুক্ত পরিবেশ রাখুন, যেমন অতিরিক্ত ঠান্ডা, গরম, ভিড় বা শব্দে মুরগি ডিম কম পাড়ে, তাই খামারে হাওয়া চলাচল ও জায়গার সঠিকতা থাকতে হবে। রোগ প্রতিরোধে সচেতন হন। সময় মতো টিকা, কৃমির ও মুক্তকরণ, উকুন দমন করতে হবে। অসুস্থ মুরগিগুলোকে আলাদা রাখতে হবে। যেরকম আমার মুরগি অসুস্থ হলে আপনারা দেখেন আমি আলাদা করে ফেলি অন্য খাঁচায়। আর মনে রাখবেন আর মনে রাখবেন সুস্থ মুরগি বেশি ডিম বেশি লাভ। যত মুরগি সুস্থ থাকবে অত কিন্তু ভালো ডিম পারবে মুরগিগুলো। কেননা এই যে আমার যেই এই বোলের মধ্যে মুরগির ডিমগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমার তিনটা মুরগির ডিম, তিনটা তিনটা মুরগি আর একটা মুরগিও আছে যেটা নাকি রাজকুমারী, ওকে বিড়াল খেয়ে ফেলেছে। রাজকুমারী মাত্র পাঁচটা ডিম পেরেছিল, আরও পারতো, এর মধ্যেই তো ওকে বিড়াল নিয়ে গেল, খেয়ে ফেললো। খুবই খারাপ লাগছে। তো ডিমগুলো এখানে আছে সাদা পরির ডিম, এই যে লাল যেই ডিমগুলো এগুলো সাদা পরির ডিম, তারপর সাদা সুন্দরীর ডিম আছে এখানে, ঝর্ণা সুন্দরীর ডিম আছে, আর হচ্ছে রাজকুমারীর ডিম আছে। তিনটা মুরগির ডিম এখানে আছে, প্রায় তিরিশটার উপরে ডিম আছে, পঁয়ত্রিশ বা চৌত্রিশ এরকম ডিম এখানে আছে। আবার হচ্ছে যে প্রথম যে ডিমগুলো পেরেছে প্রথম দিনের, ওই ডিমগুলো আমি রাখিনি, ওগুলো আবার আলাদা করেছি, কেননা এই ডিমগুলো দিয়ে আমি বাচ্চা ফুটাবো।
এর জন্য আর কি ওই প্রথম ডিম থেকে বাচ্চা ফোটে না বেশিরভাগ, এর জন্য প্রথম ডিমগুলো আমি বাচ্চা ফোটানোর এখানে রাখি না। তো বেশি বেশি ডিম পাওয়ার জন্য কি কি করতে হবে আজকের ভিডিওটা আলোচনা করে দিলাম। আপনারা এভাবে যদি মুরগিগুলোকে রাখেন বা পালেন অবশ্যই আপনারা ডিম প্রচুর পাবেন। তো এই ডিমগুলো দিয়ে আমি ঝর্ণা সুন্দরী এবং ফুলটুসিকে কুচে বসাবো। তো বসানোর আগে আমি ভিডিওটা করলাম আপনাদের জন্য, যদি আপনাদের একটু হলেও উপকারে আসে এই ভিডিওটা, এর জন্য আর কি। আর হচ্ছে আপনাদের খামারে মুরগিরা কেমন ডিম পাড়ে এ বিষয়ে কমেন্ট অবশ্যই আমাকে জানাবেন, অবশ্যই জানাবেন কমেন্টে। আর আমার মুরগির ডিমগুলো থেকে দেখতে পাচ্ছেন কিছু ডিম লাল আবার কিছু ডিম সাদা। তো লাল ডিম কেন হয় হয় যদি আপনারা জানেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি কিছু মুরগির ডিম লাল হয় আবার কিছু মুরগির ডিম সাদা হয়, তো লাল ডিম হওয়ার কারণ কি সেটা অবশ্যই বলবেন, তাহলে আর কি আমিও জানতে পারবো। আমি আর কি আসলে জানি না, এর জন্য আপনাদের কাছে প্রশ্নটা করলাম। তো তিনটা এই ডিমগুলো দিয়ে আমি ঝর্ণা সুন্দরী আর হচ্ছে ফুটুসিকে আজকের গত বিশ তারিখের রাতে কুচে বসাতে গতকালকের ভিডিওটা করেছি, আজকে আমি ভিডিওটা ভয়েস দিচ্ছি আর কি। তো এই দুটো মুরগিকে বাচ্চা ফুটাবো, ফুটিয়ে বাচ্চাগুলো আমি বিক্রি করে দেব এর জন্য আর কি। তো আজকে ভিডিওতে জানতে পারলেন কি করলে মুরগি বেশি বেশি ডিম পারবে। আর অবশ্যই মুরগিকে লেয়ার লেয়ার ওয়ান খাওয়াবেন। লেয়ার লেয়ার ওয়ান খাওয়ালে কিন্তু মুরগি বেশি বেশি ডিম দেয়, এটা আপনারা সবাই জানেন। এটা হচ্ছে ডিম পাড়া মুরগির খাবার, এর জন্য আপনারা লেয়ার লেয়ার ওয়ান খাবারটা খাওয়ানোর চেষ্টা করবেন মুরগিকে। তো আমার শখের আমার ছোট্ট শখের এগ্রো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন দেশি মুরগির নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।